নমস্কার, আমি বিশ্বজিৎ দলুই। আমার কথা এবং কবিতার পেজে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব আপনাদের সঙ্গে, সেটি হলো আগামী যে SLST পরীক্ষা হবে, স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা হবে, সেইখানে আমরা জানি যে গত 16ই জুন বিকেল 5টার সময় ফর্ম ফিল আপ চালু হয়, ওয়েবসাইট খুলে যায়। তো অনেকেই আমরা জানি যে সেই দিন প্রথম দিনেই প্রায় 10,000-এর অধিক পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করে এবং তাড়াহুড়ো ফর্ম ফিল আপ করতে গিয়ে তারা কতগুলো সমস্যার সম্মুখীন হয়েছে এবং ভুলও করে ফেলেছে এবং সেই ভুলগুলো থেকে তারা এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েছে যে কি করবে ভেবে পাচ্ছে না। অনেকে ভাবছে তার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে, অ্যাডমিট আসবে না, পরীক্ষায় বসতে পারবে না। অনেকে পেমেন্ট করে ফেলেছে, তারপর কি করে সেই সমস্যার সমাধান থেকে বেরোবে, কিছু কিছু ভুল করেছে। সেই ভুলগুলো প্রথমত অনেকে উইথাউট সিগনেচার ফটো আপলোড করে ফেলেছে। আপনারা যদি ওয়েবসাইটটার ভেতরে যান, ফর্ম ফিল আপে ঢোকেন, তো সেইখানে দেখতে পাবেন যে সিগনেচার এবং আমরা যখন ফর্ম ফিল আপ করি স্বাভাবিকভাবে ফটো আপলোডের একটা এ থাকে, আর তার নিচে হয়তো সিগনেচার আপলোডের একটা জায়গা থাকে, কিন্তু এক্ষেত্রে কেবলমাত্র সিগনেচার আপলোডের একটা জায়গা আছে। এবার আমরা যদি আগে যে নোটিফিকেশনস বা যে ইনস্ট্রাকশনসগুলো ছিল সেই ইনস্ট্রাকশনগুলো যদি দেখি, যে সেইখানে বলা আছে যে অ্যালং সিগনেচার, ফটোর নিচে একটা যেন সিগনেচার থাকে। এবার এই ভুলটা আমার অনেক বন্ধুবান্ধবই করেছে, হ্যাঁ, আমি এবং ইউটিউব বিভিন্ন মানে প্রসিদ্ধ ইউটিউব চ্যানেলগুলো সেইগুলোয় দেখছিলাম যে অনেকেই কমেন্টস করছে কমেন্ট সেকশানে যে আমার এই ভুলটা হয়ে গেছে, আমি উইথাউট সিগনেচার ফটোটা আপলোড করে ফেলেছি, আমি এখন কী করব। এবার অনেকে হয়তো হেল্পলাইন নাম্বারে, যে কমিশনের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করার চেষ্টা করেছে, পায়নি, কারণ প্রচুর কল যাচ্ছে, তো তারা বিজি পাচ্ছে। এবার অনেকে অনেকের মতো করে ইমেল করতে বলছে যে ইমেল আইডি দেওয়া রয়েছে স্কুল সার্ভিস কমিশনের, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের, সেখানে ইমেল করতে বলছে, কেউ ফোন করছে, এতটা অ্যাংজাইটি নিচ্ছে তারা। এবং আর একটা সমস্যা আমি দেখেছি যে যখন ফর্ম ফিল আপ চালু হলো যেদিন, তারপর থেকেই বিভিন্ন ইউটিউব চ্যানেল তারা হয়তো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা বলতে শুরু করেছে।
এবং সেখানেও অনেকেরই আমি দেখেছি, অনেকেই অনেক গাইড বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন কোচিং সেন্টারে তারা বলেছেন, আমি দেখেছি যে তারা বলেছেন যে ছবি আপলোড করুন, তারপর এতটা ডিটেলসে বলেননি যে নিচে সিগনেচার করে ফটোর নিচে সিগনেচার দিয়ে, মানে সিগনেচার এবং ফটো একসঙ্গে একটা এ করে মার্জ করে আপলোড করতে হবে, ফটোর নিচে সিগনেচার থাকবে, সেটা বলতে তারা বলেননি। কারণ দেখেছেন যে হয়তো ছবি আপলোডের একটা জায়গা আছে, হয়তো সিগনেচার লাগবে না, তাই তারা সেইভাবে বলে দিয়েছে। এবার এইভাবে অনেকেই ফর্ম ফিল আপ করে বসেছে। এই কমেন্টসগুলোও অনেকে করেছে যে আপনাদের ভিডিওটা দেখে আমি তো এরকম করেছি, তাহলে আমার তো ভুল হয়ে গেছে, এখন কি করব আপনারা বলুন। এখন কটা দিন পেরিয়ে গেছি আমরা, এখন সবাই এই ভুলগুলো দেখছে, কমেন্টস দেখছে, সেখান থেকে তারা বিভিন্ন সমাধান বলার চেষ্টা করছে যে কি করা যাবে। হ্যাঁ, এবং সেই যে তারা যে ভুলটা ব্যাখ্যা করেছিল, যার ফলে অনেক পরীক্ষার্থী ভুল করে বসেছে, সেই জাস্টিফিকেশানটা তারা দিচ্ছে না। এবার এইগুলো আমাকে বরাবরই আমার কলেজ থেকে বন্ধুরা, ইউনিভার্সিটি থেকে বন্ধুরা অনেকেই এই বিশ্বাসটা করে বা আমাকে জিজ্ঞেস করে যে এরকম হয়ে গেছে বা এরকম। আমরাও বিভিন্ন সময় পেমেন্ট নিয়ে আমারও ব্যক্তিগত জীবনে অনেকবারই সমস্যা হয়েছে, পেমেন্ট করেছি অথচ দেখাচ্ছে পেমেন্ট ডিউ আছে, পেমেন্ট হয়নি, আবার ফোন করা হয়েছে, সমস্যার সমাধান হয়েছে। তো এই রকম একটা পরিস্থিতিতে আমার কোথাও মনে হয়েছে যে এদের এই যে পরীক্ষার্থীগুলো যারা ভুল করে বসছে, যে এরা ভয় পাচ্ছে যে ফর্মটা আমার হয়তো ক্যান্সেল হয়ে যাবে। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে আমি যতটা কনফার্ম হয়েছি, যতটা শিওর হয়েছি, আমি ফোন করেছিলাম স্কুল সার্ভিস কমিশনেও ফোন করেছিলাম এবং বিলডেস্ক, আমাদের যে স্কুল সার্ভিস কমিশনের পেমেন্টগুলো যে সংস্থার হাতে আছে বিলডেস্ক, যথেষ্ট রেপুটেটেড একটা, ওদের রেপুটেশনস খুব ভালো এবং ওরা মানে ওদেরকে ফোন করলে সহজে পাওয়া যায় এবং ওরা সলিউশন বলে দেন। এবার কমিশনের, স্কুল সার্ভিস কমিশনের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেইখানে হয়তো প্রচুর বিজি থাকে, আমরা পাই না ঠিকঠাক, অনেক সময় ইমেলের উত্তর পাই না, এরকমও হয়। আমার মনে হয়েছে যে আমি যদি এর ওপরে একটা ভিডিও করতে পারি, সকলকে অবগত করাই এই বিষয়টা, যে চিন্তার এই জায়গাটায় হয়তো চিন্তাটা কমানো উচিত, এতটা উদ্বিগ্ন হয়ে পড়েও লাভ নেই, যাতে মানুষের উপকারে আসে, আমি সেই জন্যেই ভিডিওটা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও যদি সমস্যা থাকে সেইগুলো কমেন্টস বক্সে জানাবেন, আমি তার উপর ভিডিও করব, পারলে শেয়ারও করবেন। তো আমি দেখলাম, আমি ফোন করেছিলাম, ফোন করলাম যে এরকম অনেকেরই হয়েছে, তো সিগনেচার দেয়নি, ফটো আপলোড করেছেন, স্যার কি করা যাবে, ক্যান্সেল হবে?
বললেন দেখুন, এটা নিয়ে অতটা চিন্তার কোনো কারণ নেই, আপনার অ্যাডমিটও আসবে, আপনি পরীক্ষায় বসতেও পারবেন। আপনি ভাবছেন হয়তো আপনার ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে, এটারও কোনো ব্যাপার নেই। আপনার অ্যাডমিট আসবে, অ্যাডমিটের নিচে শুধু সিগনেচারটা থাকবে না, আপনি পরীক্ষাও বসতে পারবেন, সবই পারবেন, কোনো অসুবিধা নেই, আমাকে বলেছে এটা। এবার আমি বললাম যে ধরুন পেমেন্ট করেনি, ফর্মটা ফিল আপ করেছে, জানতে পারছে এরকম ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে কি করা যাবে? বলছি এরকম যদি পরিস্থিতি হয়, পেমেন্ট করতে বাকি রয়েছে, এখনও পেমেন্ট করেনি, তাহলে আপনার কাছে আরও একটা রাস্তা রইল। কী রাস্তা? না, আপনি আরও একটি নতুন আপনার নিজস্ব ফোন নাম্বার বাড়ি বা আপনার আছে, আপনার যদি আর একটা ইমেল আইডি ক্রিয়েট করেন বা যদি থাকে একটা নতুন বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার থাকলে, রেজিস্টার ফোন নাম্বার থাকলে আপনি সেটা দিয়ে আবার রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করে step by step form fill আপটা করলেন। তাহলে আগেরটা অটোমেটিক যখন ডেট শেষ হয়ে যাবে 14ই জুলাই, অটোমেটিক আপনার ক্যান্সেল হয়ে যাবে এবং নতুনটার বেসিসে আপনি পেমেন্ট করলেন, এ করলেন, অ্যাডমিট পেলেন, সব কিছু পরীক্ষায় বসতে পারলেন। ঠিক আছে, আপনার এখানে আধার, সরি আধার নয়, এখানে আপনার এটা ভেরিফাই হবে নাম্বারটা, আর আপনার ইমেলটা ভেরিফাই হবে বৈধ কিনা, তারপর আপনি অ্যাপ্লিকেশানগুলো করতে পারবেন। এবার ছবিটা আপনি ছবি এ করবেন, যারা সাইবার ক্যাফে করবেন অবশ্যই তারা এক্সপার্টরা বলে দেবে, যারা ব্যক্তিগতভাবে করছেন আপনি খুব বেশি এক্সপার্ট না জানলে আপনি নিজে নিজে করার রিস্কটা হয়তো খুব একটা বেশি নেবেন না, সাইবার ক্যাফেই যাবেন। সাইবার ক্যাফগুলোতেও আবার একটু ব্যস্ততা আছে, কারণ কলেজের ফর্ম ফিল আপ চলছে একই সঙ্গে। তো আর আরেকটা কথা বলবো, যাদের ওবিসি সমস্যা সংক্রান্ত সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই বলবো আর কয়েক এখনও যেহেতু হাতে দিন আছে ফর্ম ফিল আপে, একটু ওয়েট করুন। আর ছবিটার কথা তো হলো যে ছবির নিচে সিগনেচার করে সেটাকে পেস্ট করে আপনার হচ্ছে 60 কেবির মধ্যে, 30 থেকে 60 কেবির মধ্যে ওটাকে আপনাকে আপডেট করতে হবে, আপলোড করতে হবে। তো সেটা হয়ে যাওয়ার পর ফর্ম ফিল আপটা আস্তে আস্তে করবেন এবং শেষে পেমেন্ট করবেন, অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। আর সেটা করতে গিয়ে আরেকটা সমস্যা হচ্ছে, অনেকেই অভিযোগ মানে জানাচ্ছে যে তখন রেজিস্ট্রেশনটা করছে, তো রেজিস্ট্রেশন করার সময় কেউ হয়তো শুধু 9, 10 টিক দিয়েছে, 11, 12 দেয়নি, রেজিস্ট্রেশনটা করেছে, নাম বাবার নাম, নাম এবং বাবার নামটা ভুল করবেন না, ওটা চেঞ্জ করা যাবে না। পেমেন্টের আগে পর্যন্ত এডিট করার অপশান থাকলেও, সরি ফাইনালাইজেশন করার আগে পর্যন্ত, ফাইনালাইজেশন করে সাবমিট ফর্মটা সাবমিট করার আগে পর্যন্ত এডিট করার অপশান থাকলেও আপনার নামটা এবং আপনার বাবার নামটা এডিট করা যাবে না।
বাকিগুলো সব এডিট করা যাবে। এবার যদি শুধু 9 10-এ ক্লিক করে থাকেন বা 11 12 ক্লিক করে থাকেন, আপনি আবার পরবর্তী সময়ে ছবি আপলোডের পরে যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন, সেখানে আপনি আবার এডিট করে 9 10, যদি আপনি 9 10 11 12 দুটোই দিতে চান পরীক্ষা, আপনি দুটোই দিতে পারবেন। অনেকে জানাচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে যে কোনো একটা আমরা দিতে পেরেছিলাম, এখানে কি একটা দিতে পারবো না দুটো দিতে পারবো? দুটোই পারবেন, নোটিফিকেশানে সেটাই উল্লেখ করা ছিল। আপনি যদি একটাও করতে চান পারেন, আর দুটো যদি পরীক্ষা দিতে চান 9 10 11 12 দুটোর জন্যই দিতে পারেন। এবার ফিস কেমন হবে? আপনি যদি জেনারেল কাস্ট হন, ওবিসি হন এবং ইডব্লিউএস হন, তাহলে আপনাদের 500 টাকা ফিস, আপনারা নোটিফিকেশানে দেখবেন। আর এসটি, এসসি আর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে তাদের 200 টাকা। এখন 9 10 11 12 দুটো করছেন বলে 500 500, আপনি যদি জেনারেল হয়ে থাকেন বা ইডব্লিউএস ওবিসি হয়ে থাকেন আপনাকে 1000 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এবং ওই দুটো যখন ফর্ম ফিল আপ করবেন, ধরুন আগে 9 10 করলেন, আবার একবার অ্যাপ্লিকেশন ফর্ম খুলে 11 12 করবেন, দেখবেন আপনার নিচেতে পেমেন্টের কাছে দেখবেন 9 10-এর জন্য পেমেন্ট করতে বলছে, তার পাশে অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করার অপশান আছে। 11 12 করলে পেমেন্ট নাও অপশানস আছে, তার পাশে অ্যাপ্লিকেশন ডাউনলোড আছে, অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এইরকম দেওয়া রয়েছে। তাহলে ওই ছবি ব্যাপারটা গেল। আর তার সঙ্গে আরেকটা বিষয় আমি জুড়ব, যেটা অনেকেই আমার বন্ধুবান্ধবীরা আমাকে জিজ্ঞেস করছে, যে যেখানে মার্কসগুলো দিতে হচ্ছে, আপনার কোয়ালিফিকেশানসগুলো দিতে হচ্ছে, সেইখানে কিন্তু অনেকে জিজ্ঞেস করছে যে বিএডের কত মার্কস করব, হ্যাঁ গ্র্যাজুয়েশনে। আর এটা গ্র্যাজুয়েশনের বিষয়টা বলে রাখছি, আমাকে অনেকেই জিজ্ঞেস করছে এই বিষয়টা নিয়েও, যে আমরা শুধুমাত্র অনার্সের মার্কস দেবো, 50% ওপর থাকলেই তো এলিজিবল, কেউ 9 10 করবে, সে তার গ্র্যাজুয়েশন আর বিএড থাকলেই হবে। আর যে 11 12-এর জন্য অ্যাপ্লাই করবে তার কোনো একটা রেপুটেড কোনো একটা ইউনিভার্সিটি থেকে, বৈধ ইউনিভার্সিটি থেকে তার পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। তা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% থাকলে হবে। এবার যেহেতু গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আসছি, গ্র্যাজুয়েশনে 50% মার্কস চেয়েছে, নোটিফিকেশানে আছে আপনি অনার্সের মার্কসও দিতে পারেন, পাসের মার্কস দিতে পারেন 50% থাকলে, যাদের পাস আছে। আর যারা আবার অনেকে এটাও করতে পারে, অনার্স প্লাস পাস যোগ করে 50% যদি হয়ে থাকে সেটাও করতে পারেন। অনেকের হয়তো অনার্সে 50% নেই, কিন্তু পাসের সাবজেক্টগুলো আর অনার্সগুলো যোগ করলে তার কিন্তু 50% হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি পাস আর অনার্সের দুটোকে যোগ করে আপনি 50% করবেন, পার্সেন্টেজ করবেন, হবে টোটাল মার্কস এবং আপনি যেটা পেয়েছেন সেই মার্কস দেবেন, পার্সেন্টেজ চলে আসবে। এবার বিএডের ক্ষেত্রে আসি, বিএডের অনেকে অনেক ইউনিভার্সিটির আন্ডারে কলেজ থেকে করেছে, কেউ বারওয়ান ইউনিভার্সিটির আন্ডারে কোনো কলেজ থেকে করেছে। আমি সেটা কত, আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে তার ফুল মার্কস কত ছিল, চারটে সেমিস্টারে ফুল মার্কস কত ছিল। আমি সেটা বলতে পারিনি। আমি বললাম একটু, আমি তাকে সাজেস্ট করলাম হুড়োতাড়া না করে যে কলেজ থেকে করেছো ইউনিভার্সিটির আন্ডারে সেই কলেজে ফোন করো, ফুল মার্কস জানো, কোথায় তুমি অবটেন মার্কস পেয়েছো সেটা চিহ্নিত করো, পার্সেন্টেজ করো, মিলছে কি না, গ্রেড পয়েন্ট মিলছে কি না, সব মিলে যাবে যদি ঠিকঠাক ক্যালকুলেশন হয়। সেটা জানো, কনফার্ম হও, লজ্জার কিছু নেই। না, এখন তো সেমিস্টার সিস্টেম, নাও মার্কশিট দেখে নাও বুঝতে পারে। তারপর অনেকে অনলাইন এই করোনার সময়, প্যান্ডেমিকের সময় করেছে, অনলাইন মারফত করে পড়াশোনা করেছে, সেক্ষেত্রেও অনেকের সমস্যা হতে পারে। আমি WBUTTEPA থেকে যারা, যেটা এখন বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি নাম হয়েছে, তার থেকে যারা করেছেন, West Bengal University Teachers Training Education Planning and Administration, এই ইউনিভার্সিটি থেকে যারা করেছে তাদের টোটাল মার্কসটা আমি বলে দিতে পারি, ফুল মার্কস চারটে সেমিস্টার 500 করে 2000 মার্কসের পরীক্ষা দিয়েছিল। আমি যেমন 2000 মার্কসের পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমি 1781 আমার অবটেন মার্কস ছিল, আমি পেয়েছিলাম। সেটা পার্সেন্টেজ যা দিলাম অটোমেটিক চলে আসলো 89.005% চলে আসবে। এইখানটা খুব কেয়ারফুলি করবেন, এইখানটা ভুল হলে কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে, বিরাট সমস্যা। এখানটা ভুল হলেই কিন্তু আপনার আর কিছু করার থাকবে না। যাই হোক, আপনাদেরকে অনেক তথ্য দিলাম, যদি ভালো লাগে আপনারা কমেন্টস করবেন, আরও যদি নতুন কিছু জিজ্ঞাসা থাকে লাইক করবেন এবং শেয়ারও করবেন আপনার বন্ধুবান্ধবীদের সাথে। ধন্যবাদ, শুভরাত্রি।